নমস্কার, আমি অ্যাস্ট্রো সোমা পাল। আজকে আমি আবার আপনাদের সামনের এক সপ্তাহের রাশিফল কেমন যাবে, অর্থাৎ বারোটি রাশির মানুষদের কেমন যাবে তার সাপ্তাহিক রাশিফল বলবো। বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত এক সপ্তাহ আপনাদের কেমন যাবে সামনের দিনগুলি। প্রথমে বলবো মেষ রাশির কেমন যাবে। মেষ রাশির ষষ্ঠে সূর্য অবস্থান করছে এবং শনির সপ্তম দৃষ্টি পড়ছে কিন্তু সূর্যের উপরে। এর ফলে কর্মস্থলে বিশেষ পরিশ্রম করতে হবে আপনাকে, অনুশাসনের প্রয়োজনীয়তা হবে, আপনার বিরোধীরা সক্রিয় হয়ে উঠবে, কিন্তু আপনার তাতে কোনো লোকসান কিন্তু হবে না, যা আপনার কাজকর্মকেও কিন্তু আটকে দিতে পারবে না। যোজনাবদ্ধভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনি সফল অবশ্যই হবেন। প্রতিযোগিতা পরীক্ষার জন্য আপনি তৈরি হন, তার জন্য এই সময়টা কিন্তু খুব ভালো। শরীর স্বাস্থ্যের দিক থেকে হজমের একটু সমস্যা হতে পারে। যাদের অ্যাসিডিটি সমস্যা আছে তাদের খুবই সাবধানতা অবলম্বন করতে হবে এখন। সেই কারণে খাবার খুবই সন্তুলিত এবং নিয়মিতভাবেই করতে হবে। কিন্তু অপ্রত্যাশিত খরচা হবে এই সপ্তাহে। শরীর স্বাস্থ্যের ব্যাপারেও অর্থ খরচা কিন্তু হতে পারে। যাত্রা বা ভ্রমণেও কোনো সমস্যা কিন্তু হতে পারে। নিজের কাজকর্মের ব্যস্ততার কারণে ফ্যামিলিকে সময় দিতে না পারার কারণে একটু ফ্যামিলির সদস্যদের সাথে মনোমালিন্য হতে পারে মেষ রাশির মানুষদের। ইগো নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে, কটু বাক্য একদম ব্যবহার করা যাবে না। রবিবার দিন গুড় দান করুন। তারপর বলবো বৃষ রাশির মানুষদের কেমন যাবে বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময়টা বৃষ রাশির যারা স্টুডেন্টস আছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো। শিক্ষায় উন্নতি হবে এবং সফলতা প্রাপ্তিও হবে, কিন্তু প্রেম জীবন ভালো যাবে না। আপনার নিজের কারণেই একটু মনোমালিন্য হতে পারে, মানে আপনার অহংকারের কারণে একটু মনোমালিন্য হতে পারে। ছোটখাটো কথা নিয়ে প্রেম জীবনে অশান্তি কিন্তু হতে পারে। বিবাহিত জীবনে যারা আছেন তারা তাদের সন্তানকে নিয়ে একটু চিন্তায় থাকবেন। সন্তানের শারীরিক অসুস্থতার কারণে কিন্তু ডাক্তারের কাছেও যেতে হতে পারে। যারা গর্ভবতী মহিলা আছেন বৃষরাশির মানুষরা, তাদের জন্য কিন্তু খুব সাবধানে থাকতে হবে এখন। ব্যবসায়ীরা ইনভেস্ট বা নিবেশ করতে পারেন, তবে সতর্কতা অবলম্বন করতে হবে। আর্থিক দিক থেকে সময়টা আপনার ভালোই যাবে। পেট জনিত একটু সমস্যা হতে পারে বৃষরাশির মানুষদের। মানসিক দিক থেকে একটু অবসাদ আসতে পারে, মন কিন্তু একটু অস্থির হতে পারে। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্পণ করুন এবং বাচ্চাদের শিক্ষার জিনিস দান করুন। মিথুন রাশির মানুষদের কেমন যাবে বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত? মিথুন রাশির মানুষদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে। মায়ের সঙ্গে সম্পর্ক একটু মনোমালিন্য আসতে পারে, তার সঙ্গে বন্ধু বান্ধবদের থেকে ধোকা হতে পারে, মতের অমিল হতে পারে, পারিবারিক বাতাবরণ খুব ভালো একটা থাকবে না, সামঞ্জস্য ঠিকঠাক হবে না, ব্যয়ের আধিক্য হতে পারে, ধোকা হতে পারে আপনার সাথে। তবে আপনার বাণীতে কিন্তু নিয়ন্ত্রণ করতেই হবে।
আপনার কথার কারণে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। কেরিয়ারও একটু সমস্যা হতে পারে, সেইভাবে আপনি কাজকর্ম সুন্দর করে এখন নাও করতে পারেন, এখন যতটা আপনি সুন্দর করে অন্য সময় করেন। তবে ব্যবসায়ীদের ব্যবসায় ভালো উন্নতি আছে, আর্থিক দিক থেকে সাফল্য পাবেন। কোন রকম কাগজপত্রে সই বা সাইন খুব সাবধানে করতে হবে। শরীরের দিক থেকে কোমরে একটু সমস্যা হতে পারে, এই সময়টা হার্টের রোগীদের জন্য খুব খারাপ সময়। রবিবার গম এবং গুড় দান করুন। কর্কট রাশির মানুষদের কেমন যাবে? বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত কর্কট রাশির মানুষদের জন্য সময়টা ভালোই যাবে। সাহস পরাক্রম বৃদ্ধি পাবে আপনার। তবে ছোট ভাই বোনদের সাথে একটু মতের অমিল হতে পারে। কর্মক্ষেত্রে নিজের নির্ণয় ক্ষমতা বা ডিসিশন পাওয়ারের দ্বারা, কর্মক্ষমতার দ্বারা সবাইকে প্রভাবিত করবেন আপনি এই সপ্তাহে। মিডিয়া, মার্কেটিং, লেখনী, পাবলিক রিলেশনের সাথে যারা যারা যুক্ত আছেন তাদের এই সময়টা কিন্তু খুব ভালো সময়। ছোটখাটো যাত্রা বা ভ্রমণ আপনার জন্য লাভকারী হবে এবং কেরিয়ারে এগিয়ে যাওয়ার অপরচুনিটিসও আপনি এখন পাবেন। নিজের ঊর্জা বা এনার্জিকে সঠিকভাবে ব্যবহার করে কিন্তু আপনাকে চলতে হবে এখন। আয়ের নতুন স্রোত খুলবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে হাত, গলা, কাঁধ থেকে একটু সমস্যা হতে পারে, পায়ের থেকে একটু ব্যথা বা যন্ত্রণা কিন্তু অনুভব হতে পারে। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে দর্শন করুন। সিংহ রাশির কেমন যাবে বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত? সিংহ রাশির মানুষদের বাণীতে নিয়ন্ত্রণ করতে হবে। ওভার কনফিডেন্স এসে কোনো ফয়সালা নেওয়া যাবে না, তাহলে সবকিছু বিগড়ে যেতে পারে। আপনি হয়তো ছোটখাটো কোনো একটা কথা বলবেন, সেটা কিন্তু সেই কথার অন্য মানে খুঁজে বের করে কেউ অশান্তি করতে পারে। আর্থিক দিক থেকে ভালো থাকবেন, অর্থ আসবে, খরচও হবে। ফ্যামিলি রিলেটেড কোনো ব্যবসা থাকলে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, কোনো বড় সিদ্ধান্ত এখন কিন্তু নেবেন না। কোনো বড় ডিল নিচ্ছেন বা কোনো বড় অর্ডার নিচ্ছেন, তাহলে কিন্তু খুব ভালো করে বুঝে শুনে নিন। অর্ডার যে দিচ্ছে সে কিন্তু পাল্টে যেতে পারে, সেই কারণে পাকাপাকি ভাবে করবেন যেটাই করবেন। ভাগ্যের উপর ভরসা রেখে চলুন, ভগবানের উপর ভরসা রেখে চলুন। সামাজিক মান মর্যাদা বজায় রেখে চলতে হবে। মাংস আহার, মদ্যপান ইত্যাদি বর্জন করতে হবে। কথা বলার সময় একটু আপনার বাণীটাকে একটু কমফোর্টেবল বা বাণীটাকে একটু ভালো ব্যবহার করলেই হবে, না হলে কথার কারণে সিংহ রাশির মানুষদের কিন্তু একটু অশান্তিতে পড়তে হতে পারে। যারা মার্কেটিং ফিল্ডের সাথে কথা বলার কাজ করেন তাদের কথাবার্তা একটু বুঝে শুনেই বলতে হবে। চোখ, গলা, দাঁতের সমস্যা হতে পারে আপনাদের এখন, ত্বক জাতীয় সমস্যা হতে পারে। সূর্যদেবকে তামার পাত্র করে জল অর্পণ করুন সিংহ রাশির মানুষরা। এরপর বলবো কন্যা রাশির মানুষদের কেমন যাবে সামনের এক সপ্তাহ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। কন্যা রাশির মানুষদের ব্যক্তিত্ব আত্মবিশ্বাসে বৃদ্ধি হবে, কিন্তু চোখ থেকে সমস্যা হতে পারে আপনাদের এখন। আপনার ঘরে যদি কোনো ছোট বাচ্চা থাকে কন্যা রাশির, তাহলে কিন্তু তার উপর এখন বিশেষ খেয়াল রাখতে হবে। নিজের ঊর্জা বা এনার্জিকে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না আপনি এখন। আত্মবল ভরপুর থাকা সত্ত্বেও এমন কিছু সিদ্ধান্ত আপনি নিয়ে নিতে পারেন নিজের কর্মক্ষেত্রে, যাতে করে আপনার কাজকর্মে যোগ্যতার উপরে কিন্তু প্রশ্ন চিহ্ন আসতে পারে।
যাই হোক, সময়ের লাভ নিন এবং সময়কে মেনটেন করে চলুন। আপনার সহকর্মী, সহযোগী বা সমর্থকরা আপনার বিকাশের কারণে, উন্নতি উন্নতির কারণে কিন্তু এখন একটু হিংসা করতে পারে আপনার সমর্থকরাই বা সহযোগীরাই বা বন্ধু বান্ধবরা। তবে কেউ কিছু বিগড়াতে পারবে না আপনার। নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চাইলে সাবধানে করবেন কন্যা রাশির মানুষরা। মুখের কথাই নয়, কাজে করে দেখানোর সময় এখন। ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে মানুষ আপনাকে সম্মান তো করবে এখন, কিন্তু আপনার উপর হিংসাও করবে। নিজের কাজে মগ্ন থাকুন, অন্যের কাজে দখলদারি করতে যাবেন না। তবে স্বাস্থ্য বিষয়ে খুব সচেতন থাকতে হবে। ব্লাড প্রেশারের সমস্যা, মাইগ্রেন, জয়েন্টে ব্যথা অনুভব হতে পারে। নীল রঙের জামা কাপড় এখন অ্যাভয়েড করুন কন্যা রাশির মানুষরা। এরপর বলবো তুলা রাশির মানুষদের কেমন যাবে বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। তুলা রাশির মানুষদের অর্থ ব্যয় হবে এই সময়, তবে এই ব্যয় লোক দেখানোতে বেশি ব্যয় হবে। কোর্ট কাচারিতে ব্যয় হতে পারে। এই ব্যয়টাকে খুব ভালো বলা যাবে না, ব্যর্থ ব্যয় বলা যেতে পারে। যাত্রা বা ভ্রমণও যাই করেন এখন তাহলে খুব একটা ভালো হবে না, সমস্যা হবে। বিদেশি কোনো কাজে সরকারি কোনো সমস্যা হতে পারে। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের কোনো কাজ বা ব্যবসা করেন তাহলে কাস্টমের নিয়ন্ত্রণ খুব বাড়বে আপনার উপরে। এই সময়টা আপনার জন্য একটা চ্যালেঞ্জের সময়। কর্মক্ষেত্রে বরিষ্ঠ আধিকারিকদের সাথে মতভেদ হতে পারে, অনাবশ্যক তর্কাতর্কিকে অ্যাভয়েড করতে হবে। স্বাস্থ্য বিষয়ে সচেতন হতে হবে। ক্লান্তি, অনিদ্রা, মানসিক অবসাদ এখন হবে একটু আপনার। নিজেকে যত্ন করতে হবে, খাওয়া দাওয়া সঠিক সময়ে করতে হবে, কিন্তু একটু রেস্টেরও প্রয়োজন আছে। বিশ্রাম নিলে সব ঠিক হয়ে যাবে। জীবন সাথীর সাথেও অকারণে মনোমালিন্য হতে পারে। এখন একটু রবিবার দিন তামার পাত্র করে সূর্যদেবকে জল অর্পণ করুন। শুধু রবিবার না, প্রত্যেকদিন করলেই ভালো রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশির মানুষদের কেমন যাবে এখন? বৃশ্চিক রাশির মানুষদের জন্য সময়টা কিন্তু খুব ভালো। সব দিক থেকে লাভের সুযোগ আসবে এখন আপনাদের। আপনার ইচ্ছে পূরণ হবে, নেটওয়ার্ক বাড়বে, অনেকদিন ধরে আটকে থাকা টাকা পাওনা হবে। ব্যবসায়ীদের জন্য সময়টা খুব ভালো, বড় কোনো অর্ডার আসতে পারে এখন। যদি আপনি চাকরিজীবী হন তাহলে বরিষ্ঠ আধিকারিকদের থেকে সহায়তা পাবেন আপনি, প্রমোশন হতে পারে, আপনার সামাজিক দায়রার বিস্তার হবে। সব মিলিয়ে সমস্যাটা খুব সব মিলিয়ে সময়টা খুব ভালো হবে। অনেক সমস্যা আপনার কেটে যাবে এখন। ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনার জন্য এই সময়টা খুব ভালো। আর্থিক দিক মজবুত হবে আপনার, আয়ের নতুন স্রোত থেকে আগমন হবে, অর্থ আগমন হবে। তবে শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান একটু হতে হবে বৃশ্চিক রাশির মানুষদের। কার্যভার অধিক বৃদ্ধির কারণে শরীর একটু অসুস্থ হতে পারে আপনার। পারিবারিক জীবন ভালোই কাটবে। কোনো মাঙ্গলিক কাজে এখন অংশগ্রহণ করতে পারেন আপনি। রোজ ঘর থেকে বেরোবার আগে একটুখানি গুড় মুখে দিয়ে একটু জল খেয়ে বেরোন, আপনি সফল হবেন।
ধনুরাশির মানুষদের কেমন যাবে? ধনুরাশির মানুষদের মিলিয়ে মিশিয়ে সপ্তাহটি কিন্তু ভালোই যাবে। উচ্চ আধিকারিকদের সামনে বেশি কথা আপনার এখন না বলাই ভালো, তাদের কথা মানলেই ভালো হবে আপনার। দশম ভাব কেরিয়ারের ভাব, পদ প্রতিষ্ঠার, কর্মক্ষেত্রের ভাব, যাই করুন আপনাকে এখন বুদ্ধির সাথেই করতে হবে, তবে অবশ্যই সফলতা পাবেন। সূর্য নিচাভিলাষী অবস্থায় আছে, একটু ডিসব্যালেন্স হলেই কিন্তু কোনো বড় সমস্যার মুখোমুখি হতে পারেন আপনি। উচ্চ আধিকারিকদের থেকে কোনো রকম সাহায্য না পেলেও তাদের উপর কোনো ব্লেম দেওয়া এখন যাবে না বা কোনো কোনো অবজেকশন জানানো কিন্তু যাবে না। পরিশ্রম করেই এখন ডিরেক্ট ফল আপনি নাও পেতে পারেন, তবে কেরিয়ারে গ্রোথ অবশ্যই হবে। এখন চাকরি চেঞ্জ করার জন্য ভালো সময় নয়। দীর্ঘকালীন লাভ হবে এখন আপনার। যারা সরকারি টেন্ডার, কনস্ট্রাকশন ইত্যাদির কাজ করেন তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো যাবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য সময়টা খুব ভালো। কথাবার্তা বুঝে শুনে বলতে হবে, টিম ওয়ার্ক করলে ভালো হয়। ফ্যামিলির সহযোগিতা নিয়ে যে কোনো ডিসিশন নেবেন। সূর্যদেবকে রোজ জল অর্পণ করুন তামার ঘটি করে, খুব ভালো রেজাল্ট পাবেন। মকর রাশির মানুষদের কেমন যাবে বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত? মকর রাশির মানুষদের ভাগ্যের উন্নতি তো হবে, কিন্তু পিতার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে আপনাদের এখন, কিংবা পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে। আপনি আপনার কর্মপ্রচেষ্টায় সফল হবেন। বিদেশ থেকে উচ্চশিক্ষা নেওয়ার জন্য সময়টা কিন্তু খুব ভালো। ধার্মিক কাজকর্ম করার জন্য, তীর্থযাত্রার জন্য সময়টা খুব ভালো। পিতা বা গুরুজনের আশীর্বাদ আপনি এখন পাবেন। কোনো ছোট, কোনো লম্বা সময় ধরে কোনো ছোট কোনো কাজ হয়তো আটকে ছিল এতদিন, সেটা কিন্তু এখন সম্পূর্ণ হবে। কেরিয়ারে এগিয়ে যাওয়ার জন্য ভাগ্যের সহায়তা আপনি এখন অবশ্যই পাবেন। অপরচুনিটিস পেলে সেটার লাভ নিন। ব্যবসায়ীদের জন্য সময়টা কিন্তু খুব ভালো। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের জন্য সময়টা ভালো। লম্বা দূরের যাত্রা করলে সতর্ক হয়ে করুন। পারিবারিক জীবনে খুশির সময় কাটাবেন আপনি এখন। মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা আছে আপনার বাড়িতে। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্পণ করুন। এরপর বলবো কুম্ভ রাশির মানুষদের কেমন যাবে। এই সময়টা আপনার জন্য হঠাৎ করে নতুন কিছু নিয়ে আসতে পারে। স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হতে হবে। আর্থিক দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো বড় ইনভেস্ট এখন না করাই আপনার জন্য ভালো হবে। আর্থিক ব্যাপারেও সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন কোনো কাজ এখন আরম্ভ না করাই ভালো হবে। স্বাস্থ্য সম্বন্ধে যদি কোনো সমস্যা এতদিন ছিল তাহলে অবশ্যই সচেতন হয়ে যান। ত্বক জাতীয় সমস্যা, হরমোন জাতীয় সমস্যা, কোনো পুরনো রোগের নতুন করে সূত্রপাত হওয়ার কিন্তু সম্ভাবনা আছে কুম্ভ রাশির মানুষদের। সেই জন্য নিয়মিত চেক আপ করানো প্রয়োজন হবে। পারিবারিক জীবনে একটু হতাশ হতে পারেন আপনি এখন, বিশেষ করে পৈতৃক সম্পত্তি এইসব ব্যাপারে বিবাদের সম্ভাবনা কিন্তু একটু আছে। শান্ত হয়ে থাকতে হবে আপনাকে এখন। গুপ্ত শত্রুরাও সক্রিয় হবে। রিসার্চের কাজের জন্য এই সময়টা আপনার খুব ভালো। স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হতে হবে।
কুম্ভ রাশির মানুষরা গাইকে গুড় দিয়ে রুটি খাওয়ান, খুব ভালো রেজাল্ট পাবেন। মীন রাশির মানুষদের কেমন যাবে বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত? বুধ গ্রহের কারণে আপনার সময়টা মোটামুটি ভালো যাবে, কিন্তু দাম্পত্য, পার্টনারশিপ, পাবলিক ডিলিং এইসব ব্যাপারে সামঞ্জস্য করে রাখাটা খুব মুশকিল হবে। অহংকারকে অ্যাভয়েড করে চলতে হবে আপনাকে, অতিরিক্ত জেদ অ্যাভয়েড করতে হবে। বিবাহযোগ্য হলে বিবাহের প্রস্তাব আসবে আপনার জন্য এখন। ইগো ক্ল্যাশ ইত্যাদির কারণে সমস্যা তৈরি হবে। পার্টনারশিপ ব্যবসা কিন্তু এখন করা ঠিক হবে না। কাগজপত্র ভালো করে পড়ে নিয়ে ডিল করুন, যাতে আগে গিয়ে কোনো সমস্যা না হয়। কর্মক্ষেত্রে সহকর্মীর সহযোগিতা নিন, টিমওয়ার্ক করুন। আর্থিক দিক থেকে ভালোই যাবে আপনার। অনাবশ্যক খরচাকে অ্যাভয়েড একটু করতে হবে। জীবনসাথীর হাড়ের জয়েন্টের ব্যথা, যন্ত্রণা অনুভব করতে পারেন তিনি। সম্পর্কের ব্যাপারে একটু হতাশ হতে পারেন আপনি এখন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এই ছিল আপনাদের বারোটি রাশির বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত সাপ্তাহিক রাশিফল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার আরো নতুনত্ব ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন।